এই কয়েকদিনের মধ্যে আমি এবং আমার সমর্থকদের বিভিন্নভাবে হয়রানি এবং তাদের উপরে হুমকির যে দেওয়া হচ্ছে, এতে এলাকার মানুষ, আমার মনে হয় যে অবস্থা চলছে তাতে এলাকার মানুষ মনে হয় ভোট কেন্দ্রে যেতে পারবে না। তারা ইতিমধ্যে ঘোষণা করছে যে নৌকা ছাড়া, নৌকা ভোট দেওয়া ছাড়া যদি কালে কেউ কেন্দ্রে দেয় তাদের হাত ভেঙে দেওয়া হবে। গতকালকেও মন্ডুতোষ ইউনিয়নে এই গতকাল সন্ধ্যার বেলায়ও তারা একটা মিটিং করছে, এটা হচ্ছে নৌকা মার্কা প্রতীকের পক্ষে, যে নৌকা মার্কা ছাড়া যারা ভোট দিতে যাবে তাদের হাড় গোড় ভেঙে তাদের বস্তায় ভরে দেওয়া হবে। সেই ভিডিওটা আমরা এখন আপনাদের দিতে পারি। এরকম বিভিন্নভাবে ইভেন কি শহর থেকে কিছু মানুষজন যায় তারা ভোটারদের বলছে যে নৌকা মার্কা ভোট না দিলে কেউ ভোট কেন্দ্রে যেতে পারবে না, আর যারা যাবা তাদেরকে হাড় গোড় ভেঙে দেওয়া হবে। তো এই ব্যাপারে আমি মনে করি যে এই ব্যাপারে আমি নির্বাচন কমিশনের কাছে আমি আবেদনও করেছি। আশা করছি যে তারা যদি কালে পদক্ষেপ না নেয় তাহলে আমার মনে হয় সুষ্ঠু নির্বাচনের যে প্রতিশ্রুতি এই নির্বাচন কমিশনার দিয়েছে তা ব্যাহত হবে বলে আমি মনে করি। আমাকে হুমকি দেওয়া হয় যে যেখানে পাওয়া যাবে সেখানে তাকে মানে হাড়গোড় ভেঙে দেওয়া হবে, এরকম আমার কাছে হুমকি ধামকি আসছে এবং বিভিন্ন লোকের মাধ্যম দিয়ে এবং ফোনেও আমাকে এরকম হুমকি ধামকি দেওয়া হচ্ছে। জননেত্রী শেখ হাসিনা যে কথা বলেছেন যে নির্বাচন হবে ফ্রি ফেয়ার এবং গ্রহণযোগ্য নির্বাচন, তার প্রতিশ্রুতি এটা, এবং নির্বাচন কমিশনার বলছে যে এবার গ্রহণযোগ্য নির্বাচন হবে। যদি এসব সন্ত্রাসীরা এবং একটি পক্ষ যদি এই পরিস্থিতি সৃষ্টি করে তাহলে আমি মনে করি নির্বাচন ফ্রি ফেয়ার হবে না এবং গ্রহণযোগ্য নির্বাচন হবে না বলে আমি মনে করি। আমি মনে করি যে নিরাপত্তা আমাকে দেবে জনগণ এবং মহান রব্বুল আলামিন আমাকে নিরাপত্তা দেবে। তারপর আমি আশা করব যে প্রশাসন থেকে অবশ্যই নিরাপত্তা দিলে আমি আর একটু নিজেকে খুব কমফোর্ট ফিল করবো আর কি।